এটা বুনন প্রক্রিয়ায় সিম গাছ চাষ। হ্যাঁ, যাদের বাড়িতে, বাড়ির আঙিনাতে কোনো জায়গা নাই, বাসা বাড়িতে থাকেন, হ্যাঁ, আপনারা কিন্তু এই বুনন প্রক্রিয়ার মাধ্যমে আপনারা সিম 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 চাষ করতে পারবেন, ঠিক আছে? এই প্রক্রিয়াটা শিখে রাখুন। মাচা কোথায় পাবেন? এত ঝামেলা, কুঞ্চি নিয়ে আসো, মাচা তৈরি করো, এসব ঝামেলার চাইতে এই যে বুনন প্রক্রিয়া, আরও একটি লাগবে, একটাতে হবে না বুনন প্রক্রিয়ায়।
বন্ধ।